সেত্রা নামের ঘরে নাম ডারি না, এটা নিতাম না, বাদ দেন, বাদ দেন, না বাদ দেন। আচ্ছা দিছে যে লইলা 2000, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে, আমিন কোন। বাজান, ও বাজান, 5000 চাইতাম না, দেখেন বাজান, আপনারা যারা এই পাশে দাঁড়ায় রইছেন না, হে গোপ থেকে একজন কোন 5000 টাকা দিবেন, একজন লোক এই যারা দাঁড়ায় রইছেন, কারণ প্রেমিক সব জায়গায় থাকে, ও হ্যাঁ বইয়ের থেকে হারে গেছে গা। দেখছো দেখছো নালামত্রা নাম কি? আলামিন। চিনিননি? চিনিননি? না চিনলে মোবাইল নাম্বার রাখেন, ধরতে সুবিধা দিব। আলামিন দিব 5000 টাকা, মারহাবা জোরে কন। বাজান, আমি কিন্তু মূলত কালেকশনের বক্তা না, এরপরে কালেকশনে হাত দিলে মানুষে কেমনে জানে দেলা, এটা আল্লাহ জানে। আরেকজন ও গো না, এটা বাসা না, ও বাসের গোড়াত মানুষ আছে, নাম কি দা? আব্বাস আলী। বাড়ি কো? সেত্রা। নামের ঘরে নাম ডারি, যাক সেত্রা নামটা শুনছি, একদিন আমুন ইনশাল্লাহ। রাজি আছুনি সবাই? এ সেত্রার বেড়ায় যাও লাগবো না একদিন। হ্যালো হ্যালো, সেত্রার ইদ্রিস মিয়া নাকি আব্বাস আলী 5000, লাস্টে আর একজন লাগবে 5000, শেষ। মাশাল্লাহ, নাম বলেন। এই কালেকশনটা কর্ম আজকে আরেকটা, এই নাম কি? সেলিম। সেলিম দিছে 5000 টাকা, মারহাবা জোরে গন। অন বাজান ইদ্রিস আলী, কাজী ইদ্রিস আলী সাহেবের দানটা যে কাজে লাগছে, কিরি কইছে কোন দেখতে কইতাছি এখন 1 লাখ কইছিনি, আর ওনার 2000 আসেনি, অন 1 লাখ 2 চিনি, অন 3000 টাকা হইলে মানে 1,05,000 টাকা মিলব। আসিনি আসিনি, ও পাইছি পাইছি পাইছি, ওই যে ওই যে, নাম কি? বকুল মিয়া, 3000 টাকা, মারহাবা জোরে গন। বাজান আপনারা ফাওয়া ধরে কি বাজান আর দিয়েন না, আমার আপনারা আটকাই রেখেন না, সাইরা দিন, আমার রাত্রে অনেক দূরে মাহফিল আছে। ওই আরেকবার হার গেছে কিও দূর মিয়া, নাম কি তা? না এটা নিতাম না, বাদ দেন বাদ দেন, না বাদ দেন। আচ্ছা দিছে যে লইলা মোহাম্মদ হানিফ মিয়া 3000 টাকা, মারহাবা জোরে গান। বাজানো এখন হচ্ছে 1,08,000 টাকা, এখন 2000 টাকা না লইয়া যামু। নাম কি? ইফলামের চালাক আছে রেজবির ভূত। হ্যাঁ নাম কি? জালাল রেজবি, লালন লালন কালন রেজবি, লালন রেজবি। ও আচ্ছা রেজবি, রেজবি মালা গেছে গো, সুন্নিয়ত প্রচার করে গেছে, জায়গা জায়গা রক্ত দিয়ে সুন্নিয়ত প্রতিষ্ঠা করে গেছে। মারহাবা জোরে গো। আজকে তো এর মাঠ পাইছি এর কারণে। আল্লাহ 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 হুজুরের সাথে তো আমাদের আল্লাহ দেখা করায়, আমিন কন। বাজান 1,10,000 হয়েছে নি? এক কয়টা বাজে? কয়টা বাজে?
3:40 বাজে, আজানের আর 5 মিনিট আছে তো, তাহলে 5 মিনিট হয়ে লোক। টিয়া কত হইছে? 1,10,000। আর দরকার, আর বাকি যা লাগে 2-3 লাখ এটা কমিটিরা দিব নে, মারহাবা কন। এলাকার থেকে তুলবো নে, মারহাবা কন। আল্লাহ আপনি কবুল করেন। 60,000 টাকা লাগে, ডাবল তুইলা দিয়ে গেছি, না ডাবল হইছে না, আরো 10,000 লাগে, আরো তুলতো। আমি মান্নান জিহাদি হুজুরের স্মরণ করতেছি আজকে। আজকে গাজী এম এ আব্দুল মান্নান জিহাদি হুজুরের আম্মা মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ যেন হুজুর আম্মা জানকে জান্নাতুল ফেরদৌসের আলা মকাম দান করে, বলুন না আমিন। আর জোরে বলুন না আমিন। আর জোরে বলেন আমিন। আল্লাহ কবুল। আসেন দাঁড়ায় নবীরে সালাম দে, ইয়া নবী।